kasari bashay sangbad এই চ্যানেলের মাধ্যমে আপনার সামনে আন্তর্জাতিক খবর তুলিয়ে ধরইবা। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ভিডিওটা লাইক শেয়ার করবা। মেহরবানি করিয়া kasari bashay sangbad এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যাহাতে ভিডিও ছাড়া মাত্র, বিশেষ খবর ছাড়া মাত্র আপনার কাছে সর্বপ্রথম যায়। আর যারা সাবস্ক্রাইব করিলেইছেন তারার লাগি বহুত বহুত শুক্রিয়া। তো আজকের গুরুত্বপূর্ণ খবর হইল, সৌদি আরবের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন সালমান বাহরাইনে প্রোগ্রামও গেছেন। এই প্রোগ্রামও বক্তৃতা দিতে গিয়া তাই আলমী আদালতের সম্বোধন করিয়া আবেদন জানাইছেন যে ইসরায়েলে গাজা এবং রাফার মধ্যে যে অবস্থা করের করি করি আর এটা ধৈর্যর বাইরা হইযার, গতিকে আমি আদালতের কাছে আমি আবেদন জানাইয়ার যে ইসরায়েল এবং ফিলিস্তিন নিয়ে যে সংঘর্ষ ওটা অতি সত্বর সমাধান করা হোক এবং এই গাজা ইস্যুর কারণে বাহিরে আহমরের মধ্যে জাহাজ খাতরার সম্মুখীন হয়, এটা নিয়ে অতি সত্বর সমাধান করা হোক এবং মিডিল ইস্টের মধ্যে আরও অনেক সমস্যা আছে, এটা সমাধান করিয়া শান্তি এবং সম্প্রীতি বাই বাই হিসাবে আমরা জীবনযাপন করতাম ওলা ব্যবস্থা নেব। গতিকে আমি আলমী আদালতের কাছে দরখাস্ত জানাইয়ার যে এটা নিয়ে অতি সত্বর ব্যবস্থা নেব, কারণ ইসরায়েলে রাফার মধ্যে হামলা করার এবং বড় ধরনের করার লাগি যে কারণ খোঁজার, এটা খুব নিন্দনীয়, এটা কোনো মানুষের কাম না, এটা মানবতার উল্টা, কানুনের উল্টা। গতিকে অতি সত্বর এটার ব্যবস্থা করা হোক সমাধানের। তো সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলে গাজা এবং রাফার মধ্যে গণহত্যা করিয়ার এটা বন্ধ করার লাগিয়া মুসলিম কোনো কান্ট্রি বড় ধরনের কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নিতে পারছে না, কারণ তারা আমেরিকা এবং ইসরায়েলের গোলাম বনিয়ে আসেন। কিন্তু দক্ষিণ আফ্রিকা একটা অমুসলিম হইয়া তারা যে পদক্ষেপ নিছে এটা প্রশংসনীয়। তারা অনেক আগে আলমী আদালতের মধ্যে তারা দরখাস্ত পেশ করছে যে ইসরায়েলে গাজা এবং রাফার মধ্যে যে গণহত্যা করার ওটা অতি সত্বর বন্ধ করা হোক, কিন্তু তারা কইতরা যে আমরা এই আশাটা পুরা তোর খাদো লাগছে না। এখন আবো পর্যন্ত ইসরায়েলে রাফা এবং গাজার মধ্যে গণহত্যা করার কোশিশ করে বা ফাতলা পঁচিশ গণহত্যা করে। গতিকে আবার আমরা আদালতের মধ্যে দরখাস্ত পেশ করলাম যে অতি সত্বর আদালতের পক্ষ থেকে অর্ডার করা হোক যে ইসরায়েলে গাজা এবং রাফার মধ্যে হামলা বন্ধ করার লাগিয়া। আর একটা গুরুত্বপূর্ণ খবর হইল যে ইসরায়েলি গণমাধ্যম টাইমস অফ ইসরায়েলের পক্ষ থেকে জানানি হয়েছে যে ইসরায়েলে দক্ষিণ গাজা এবং পূর্ব রাফার মধ্যে নতুনভাবে ব্যাটালিয়ন ফাটার, এই দক্ষিণ গাজা এবং পূর্ব রাফার মধ্যে নতুনভাবে হামলা করবার লাগিয়া বা যারা হামলা খতরা এরার লগে শরিক হওয়ার লাগিয়া, হিস্সা লোয়ার লাগিয়া। তো ইসরায়েলে কোনো অবস্থাতে গাজা এবং রাফার মধ্যে হামলা বন্ধ বন্ধ করতে রাজি নাই, কারণ তার উদ্দেশ্য থাকলো যদি হামলা বন্ধ করিলে তাহলে হামাস নিশ্চিন্ত হয়ে যাবা, আর যদি হামলা চালাইতে থাকি তাহলে হামাসে হাতিয়ার ডালবা, এমনিও নত হইবা, ওটা হইল তার উদ্দেশ্য। আর এর কারণে ইসরায়েলে যুদ্ধবিরতি করতে রাজি হয় না। এহুদিবাদী ইসরায়েলের কাছে মানবতা বিলকুল নাই, মানব দরদ এক জোড়াও তারা দিলের মধ্যে নাই, যার কারণে তারার দেশের বড় বড় লিডার হকলের পক্ষ থেকে ইলেও বক্তব্য পাওয়া যায় যে খেউ খেউ খর গাজা এবং রাফার মধ্যে পারমাণবিক বোমা ছাড়বার লাগিয়া। তো এটা মানুষের মাঝে তারা মানুষ হিসাবে মানুষের প্রতি কোনো দরদ কোনো মায়া নাই, যার কারণে তারা এই ধরনের বক্তব্য দিতরা এবং কোটি কোটি বেগুনা বাচ্চাইন বেটি মানুষ, বৃদ্ধ মানুষ তারা শহীদ কথারা, তারা দিলের মধ্যে এক জোড়া দরদ লাগেন না।